আমার ছেলে একটা সুন্দর ড্রেস পরেছে, এই ড্রেসটা শ্রেয়া বাবানকে দিয়েছিল।
Thank you.
হ্যাঁ, আর আজকের ব্লগটা একটু মেলানো মেশানো। এটা বিজয়া দশমীর একটু ক্লিপিং ছিল, যেটা আমি এর আগের ভিডিওতে অ্যাড করতে ভুলে গেছিলাম। শ্রেয়া আর বাবান কয়েকদিন ছিল না, ওরা এখন বাড়িতে ফিরে এসছে, সেই জন্য একটু রান্নার তোড়জোড়। ভাবলাম কি করব, লাউ এনেছে, লাউ মানে আগেই ছিল, সেগুলোকে মজাতে দিয়েছি। এখানে লাউ আর কুমড়োর খোসাগুলো রয়েছে, তো এগুলো দিয়ে ভাবছি যে খোসা বাটা করব। লাউটা মজাতে দিয়েছি, আর আমার কর্তা এখন বাজারে গেছে, বলেছি একটু চিংড়ি নিয়ে আসতে, লাউ চিংড়ি করব। বাবান আবার চিংড়ি খেতে ভীষণ পছন্দ করে, তো ভাবছি যে লাউটা শুধু করব কেন, লাউ চিংড়িই করি। আর কুমড়োটা দেখেছো কুটে রেখেছি, কুমড়ো একটু ভাজা ভাজা করব, আর উচ্ছেও আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালোই লাগবে। গুড মর্নিং, ঘড়ির কাঁটায় 10টা বাজতে 5। এখানে কোটা টোটা সব হয়ে গেছে, আমার স্নান টান হয়ে গেছে। এখানে লাউ মজাতে দিয়ে দিয়েছি। আর এখন এটা কম আঁচে আঁচে হচ্ছে, আমি কাপড় জামাটা শুকনো করতে দিয়ে আসি, তারপরে এসে রান্না বান্না করবো। ব্রেকফাস্ট এখনও করিনি, এসে ব্রেকফাস্ট করবো। আমার কর্তা পুজো দিতে গেছে। চলো ব্লগটা এই 10টা থেকে শুরু করলাম। ওয়েদার একদম ভালো না, মেঘমেঘ করে আছে। পুজো থেকে যা যা জামা কাপড় পরা হয়েছে কিছুই যে রোদে দিয়ে একটুখানি তুলো, ভালো জামা কাপড় তো ধরো সবসময় কেচে তুলি না, একটু রোদে দিয়ে তুলি, কিন্তু তার সুযোগ নেই। আর কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো পর্যন্ত রয়েছে, কিন্তু শুকনো হয়নি। এখানে এই যে এই ফুল গাছটা দেখাতেই হবে, কি সুন্দর ফুল ফুটেছে দেখো, কত ফুটেছে। মর্নিং গ্লোরি এত সুন্দর ফুটেছে কি বলবো। আমার কত পুজো দিল, এগুলো তুলে নিয়ে দেখো। এখানে আছে, ওইদিকে যে ওই পাশে রয়েছে। আর গাছে অনেকগুলো হয়েছে, এই গাছটাতে এখন অনেকগুলো কাঁচা লঙ্কা হয়েছে। আমি বলছিলাম তোমাদের শিউলি ফুল ফোটেনি ফোটেনি, কুড়ি এসছে জানো তো, এখনো ফুল আমরা দেখিনি। খুব হাওয়া দিচ্ছে।
ওই যে সূর্যি মামা একটুখানি দেখা যাচ্ছে। এই হচ্ছে ফুল গাছের আপডেট। স্নান টান করে ফ্রেশ হয়ে ব্লগ করলে ভালো লাগে, কিন্তু অনেক সময় মানে তৈরি হতে পারি না। কাপড় জামাগুলো পরা হয়েছিল কিন্তু তোলা হয়নি। এই কাপড়টা আমি বলেছি শ্রেয়াকে বলেছি তোমাকেই মানাবে, তুমি এই কাপড়টা পরবে। আর এটা শ্রেয়ার ব্লাউজ দিয়ে পরেছিলাম, দুজনের ব্লাউজ একদম মানে সেম সেম হয়েছে। শ্রেয়ার আর আমার মানে মানে কি বলতো, ব্লাউজ বানালে ওই একরকম বানালেই হয়ে যাবে। চলো নিচে যাই, লাউটা একটু নাড়াচাড়া করে দিই, আর এই নাইটিটা একটু মেলে দিই, যেগুলো ভেজা আছে ভেতরে সেগুলো একটু মেলে দিই। মেলবো কি, এসে আবার দৌড়ে দৌড়ে তুলতে হবে, ওই জন্য মেলবার যে সাহস করতেও পারছি না আমি। কালকে এই বালতি করে নিয়ে এসেছিলাম, বালতি নিতে ভুলে গেছি, বালতিটা নিয়ে যে মনে ছিল না বালতি নেওয়ার কথা। কাপড় জামা কেচেছিলাম সেটা সব সাদা সাদাগুলো কালকে কেচে দিয়েছিলাম। দই, কলা, বাতাসা, নারকেল কোড়া, সন্দেশ, কোথায় সন্দেশটা? সন্দেশ সব মিশিয়ে আমাদের আজকের ব্রেকফাস্ট। সঙ্গে আছে কুকিজ, দধিকর্মার মতো দই, চিড়ে, নারকেল, কলা, সন্দেশ, বাতাসা, এসব সব মাখিয়ে খাচ্ছি। এটা ব্রেকফাস্ট। তারপরে রান্না বান্নার দিকে যাব। আমার কর্তা বাজার থেকে এই যে চিংড়ি নিয়ে এসছে, এখন ছাড়িয়ে নিচ্ছে। আর এদিকে লাউটা তো আমি মজাতে দিয়েছিলাম, মজে গেছে, পমফ্রেট এনেছে। আর নারকেল দিয়ে উচ্ছে কুমড়ো ভাজা ভাজা করব, আর চিংড়ি দিয়ে লাউ করব। এগুলো রান্নার প্ল্যানে আছে। তবে আজকে একটু লাউয়ের খোসা বাটাটা তোমাদের সাথে শেয়ার করব মনে মনে ভাবছি। তো বাবান আবার এই যে খোসা বাটা বা অন্য এইরকম ধরনের খাবারগুলো খেতে খুব পছন্দ করে। এখানে চিংড়ির মাথাগুলো আলাদা করা হয়েছে, এখানে ধরগুলো আলাদা করা হয়েছে, এখানে পমফ্রেটের নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা শ্রেয়া আর ওর বাবা দুজনে মিলে কুটেছে। এখানে লাউ ভাপিয়ে রেখেছি, এখানে উচ্ছে কুমড়ো নারকেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। আবারও বৃষ্টি। বাবা জল ভর্তি হয়ে গেছে গো, এটাও বোধহয় জলে ভর্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটাও জলে ভর্তি হয়ে যাবে। তাই এই দিককার এখানে উচ্ছে কুমড়ো নারকেল দিয়ে ভাজা হয়েছে। এখানে আছে লাউ কুমড়ো মানে খোসা চিংড়ির মাথা দিয়ে বাটা, মানে এটা পুরোটাই ফেলে দেওয়া জিনিস দিয়ে। এখানে আছে লাউ চিংড়ি আর এখানে আছে পমফ্রেট। এই হচ্ছে আজকে আমাদের মেনু।
কি করছিস রে?
বেদানা ছাড়াচ্ছি।
হ্যাঁ,
বেদানা ছাড়াচ্ছি।
আর এগুলো কে কাটলো? এই আপেল, লেবু
সৌম পাঠক।
হ্যাঁ, তুমিও তো
সবই তুই করেছিস।
কাপ দাও, ভালো কাপ।
এই যে বিস্কুটটা আমি নিয়েছি।
ভালো বিস্কুটটা নিয়ে নিলে মা?
হ্যাঁ।
কেন গো?
ভালোটা খাবে না তো কি করে দুধ চার সঙ্গে?
তুই এখানে কি করতে এলি বলতো?
ওই
হ্যাঁ,
ওর থাকলে
কোথায় যেতে পারছে না। সিঁদুরে গলা গেছো কি করে?
গলায় সিঁদুরের ফোঁটা পড়েছে।
সিঁদুরের ফোঁটা পড়েছে গলায়। কম বেশিটা না।
থাক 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 থাক, ছাড়ো।
না না নাও।
হ্যাঁ, এমনি খাই না তো, অল্প খালি হবে ব্যাস। খাচ্ছি, টাকা পড়ে যাবে বিছানার মধ্যে।
সাদা চাদর। তো ব্যাপার কি শুয়ে পড়েছি? হ্যাঁ, 7:30 বাজে। আমি আর আমার কর্তা এদিকে, আমরা দুজনে তৈরি হয়ে নিয়েছি। হ্যাঁ, তৈরি হয়ে নিয়েছি। আমরা যাচ্ছি দাদা বৌদিদের বাড়ি। আর শ্রেয়া আর বাবান দুজনে যাচ্ছে হচ্ছে বাবানের ভিক্ষা মায়ের বাড়ি। আজকে শ্রেয়া সাজ হচ্ছে এই যে এই একটা শাড়ি পরেছে। হ্যাঁ, এই যে আজকে ওদের দুজনের সাজ ব্লু ব্লু।
গুগু
ও শাড়ি পরেছে, আমি চুড়িদার পরে নিয়েছি। ইচ্ছা করলো না।
তোমরা বাইক নিয়ে যাবে তো?
হ্যাঁ, তোরা হাঁট, তোদের এখন ইয়ং বয়স।
আমরা হেঁটে চলে যাবো। চলো। কার?
তোদের ইয়ং বয়স, তোরা হাঁট, আমরা একটুখানি বাইকে করে আমরা ঘুরে আসি।
কিসের টাকা? তোমার টাকা তোমায় দিয়ে দিয়েছি।
হ্যাঁ, একসঙ্গে।
এই যে বিজয় আর কোলাকুলি।
বৌদি
আমি
ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো, ভগবান আশীর্বাদ করবেন।
হ্যাঁ
আমরা শুভেচ্ছা ভালোবাসা এগুলো জানাতে পারি।
হ্যাঁ, দাদা বৌদির বাড়িতে
ভগবান আশীর্বাদ করুন।
আমারটা করলো, আমি ওটা করতাম।
এসছি। বৌদি সকালবেলাই আবার ফোন করে বলেছে কি কি রান্না করে রেখেছে, সেই লোভে লোভেও চলে এসছি।
ওটাকে ড্রাই করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ঘুগনিটা একটু ড্রাই করা হয়েছে নাকি? এই যে আগে তো ডেবিল আর ওটা ঘুগনি ছিল না, আমার মনে হয় ওটা আলু দিয়ে এসে কিমা দিয়ে করা ছিল না, আলু কিমা ছিল ওটা।
হ্যাঁ, আলু কিমা ছিল।
আর এখন এই যে এই এতগুলো মিষ্টি,
আলু কিমা ডেবিল বাড়িতে তৈরি করে।
এটা বৌদির তৈরি ছিল, আর এই এখন এই এতগুলো মিষ্টি। চলো বিজয়া করতে এসেছি, মিষ্টি টিষ্টি খেয়েই যাই। আপনারাও আসুন। নিমকি খাচ্ছি, আবার যে কাঠগজা, যেগুলো বিজয়া স্পেশাল। আর নাড়ুটা বৌদি করেছে, নাড়ুটা খুব ভালো হয়েছে, চিনি গুড় দুটো মিশিয়ে করেছে।
ডেভিলটাও বানানো হয়েছে।
এটা লাস্টের জন্য রেখেছি, খেতে খেতে ভাবলাম যে এটা বেশি ভালো লাগছে, সেই জন্য এটা একদম লাস্টে খাবো। এটা সন্দেশ টন্দেশ অনেক কিছু খেয়েছি আজকে, মানে কোনো না করিনি, বিজয়ার মিষ্টি একদম ভরপুর খেয়ে নিচ্ছি। জি
ও আমরা এলাম আর এসিটা বন্ধ করে দিলি?
আমি হ্যাঁ এসি বন্ধ করে, বরফ লাগছিল,
হ্যাঁ
এসি বন্ধই ছিল,
ঠান্ডা ঠান্ডা লাগছিল।
বন্ধ ছিল।
সত্যি বন্ধ ছিল,
হ্যাঁ তাহলে এখন কি হয়েছে?
হ্যাঁ বন্ধ ছিল, বন্ধ ছিল।
বন্ধ হচ্ছে কি করে?
বন্ধই আছে।
হ্যাঁ
এটা এরকম হাফ হয়ে আছে কেন?
5 মিনিট টাইম লাগে।
এটা এরকমই বন্ধ হয়ে থাকে।
বন্ধ হয়নি এখনো।
পুরো এরকম পুরো হয় না?
এটা 5 মিনিট পরে বন্ধ হবে,
হ্যাঁ
ও ওই জন্য টাইম টাইম
10 মিনিট টাইম লাগে।
আমার একটু মাঝে মাঝে নিয়ে যেতে গেলে হয়ে যাবে।
টাইম লেগে। হ্যাঁ বলো,
কি বলবো,
ওদের বাড়িতে গেলে কি কিরকম লাগলো, কি বললো কাকিমা, কি বললো?
কিচ্ছু বলেনি, ভালো লাগছে বলেনি।
ভালো লাগছে বলেনি? আহারে, হ্যাঁ কাকিমা শরীর খারাপ, এটা ফোন করতে হবে।
কাকিমা নিজের জ্বালাতেই মরছে।
মিষ্টি খেয়েছি, মিষ্টি
মিষ্টি খেয়েছো?
মিষ্টি লস্যি
লস্যি, আমি শুধু লস্যিই খেয়েছি, মিষ্টি সব ওকে তুলে দিয়েছি।
ও
বলো কতগুলো মিষ্টি খাওয়ালাম, 4 4 8।
চারখানা।
এসেই তাড়াতাড়ি করে কাপড়টা চেঞ্জ করে দিয়েছো তাই তো? কুটকুট।
এবার আচ্ছা, এবার দাঁড়াও দেখি দুজন।
একটা ভালো বেড কভার পাততে পারতে, এই বেড কভারটা না পেতে, এটা পুরনো।
কি আছে খারাপ, কি আছে?
কোনো ইয়ে সেন্স নেই তাদের।
ননসেন্স,
কি বলে ড্রেস চেঞ্জ কি বলে?
ননসেন্স।
না না কি
উঠে উঠে।
দাঁড়া।
প্রণাম করবো আমি তো আবার মিষ্টি খাই না বাবা।
হ্যাঁ হ্যাঁ
দেখি মা,
না
ভালো করে, ভালো করে।
কোলাকুলি কর বাবার সাথে।
করছি করছি,
মজা করে নি।
কত কষ্ট হচ্ছে গো তোমার
ভুলছে কম।
আর বিজয়ার মিষ্টি কই?
চিনি নিয়ে আয়।
মিষ্টি মিষ্টি খাবো না।
তাহলে কি খাবে?
যা
বিজয় তো মিষ্টি মুখি করে।
মিষ্টি মুখি করে। এ কি করবে?
যা
পচু পচু।
এই প্রণাম কর।
ওখানে প্রণাম করতে হবে।
তাহলে নিয়ে যাবো না বেশি এরকম বদমাশি করলে। এই যা বেলটা নিয়ে আয়, যা বেলটা নিয়ে আয় ওখান থেকে। চল যাবো আমরা ঘুরতে যাবো, চল যা বেলটা নিয়ে আয়, যা বেলটা নিয়ে আয়। হ্যাঁ বলছি বেলটা নিয়ে আসতেই বলছি, যা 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 যা, বেলটা নিয়ে আয়। যাচ্ছি। হ্যাঁ রোজই একটুখানি সবার সঙ্গে বায়না ধরছে, ঘুরতে যাবে ঘুরতে যাবে।
ওকে একটা কাজ করো, গঙ্গার পাড় দিয়ে ঘুরিয়ে দিও।
গঙ্গার পাড়ে এখন ওকে নিয়ে যাব, ওকে এমনি একটুখানি রাস্তায় ঘুরিয়ে নিয়ে আসবো, একটু চনমন চনমন করে এদিক ওদিক লোক দেখবে, ব্যাস ওর শান্তি।
বাবা গাড়িতে যাবে তো?
হ্যাঁ গাড়িতে ছাড়া কি ওকে হাঁটিয়ে নিয়ে যাবো নাকি?
গাড়িতে হেঁটে যেতে পারবে। এই তুই ওরকম করে লাফাবি না, এটা উচ্চিঙ্গে।
এই তুই আবার কোথায় বেরোলে যায় না।
যা নিয়ে আয়, খুঁজে নিয়ে আয়, তুই জানিস কোথায় আছে।
ও মা দেখো কিরম লাফাচ্ছে এক্ষুনি।
ওই যে ওর জলের বাটিটার ওই দিকে, পেছনের দিকে। যে বেল্ট নিয়ে এসছে, এখন আর কোনো কথা নেই, চল বেল্টটা
ও বাবা রে,
পরে আয়, যা। হ্যাঁ পাওয়ার সঙ্গে সঙ্গেই ও বুঝে গেছে যে ঘুরতে যাওয়া হবে।
এরম
এখন নিয়ে গেছে ওই ঘরে, বেল্ট পরে আসবে। বেল্ট পরে এলে বাইকে করে একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে আসবো। সারা পুজোতে বাবা না শ্রেয়া যতবার জামা কাপড় পরেছে, এসে ওদের কাছে বায়না করেছে, আর ছবি যতগুলো তুলেছে সবার মানে ওদের মাঝখানে ওর ছবি চাই চাই। আমি দেখাবো তোমাদের কতগুলো ছবি, মানে নটু ওই মাঝখানে বসে ছবি তুলবে। শ্রেয়া যতবার ড্রেস চেঞ্জ করেছে ততবার ওর সাথে ছবি তুলেছে। ঢুকে যা, কিরম কিরম। আচ্ছা তোমাদের বাড়ির বরণের নিয়ম কি গো? সেদিন জিজ্ঞাসা করতে ভুলে গেছি।
বরণের নিয়ম এমনি যেরকম নর্মাল বরণের নিয়ম ওরকমই, বরণের কোনো আলাদা নিয়ম নেই।
সেই দিনটা কি বলছিল, মাছ খায় তো তোমাদের সেদিন?
ওটা দশমীর দিন সকালে যাত্রার মাছ দেয়, মানে ওই এটা মাছকে বউ সাজিয়ে টিপ পরিয়ে নোলক দিয়ে ওরম করে ভালো করে সাজিয়ে মাছটাকে দেয়, ওটা হয়ে যায় যাত্রার মাছ।
হ্যাঁ,
ওই মাছ একমাত্র বিবাহিত মহিলারাই খেতে পারে,
তোমাদের পরিবারের বিবাহিত মহিলারা খাবে,
না অন্যরাও খেতে পারে।
অন্যরাও খেতে পারবে তো? একটা মাছ আর কতজন খাবে ওই
হ্যাঁ, ওই পরিবারের লোকজনই খায়, ওটা হয় যাত্রার মাছ।
ওটা খেয়ে তারপরে বরণ করতে হবে, তাই তো?
না না, ওটা খেয়ে মাছ মানে ওই মহিলাদের নিয়ম ভাঙাটা হয়।
মাছ, আচ্ছা
সদবাদের নিয়ম,
হ্যাঁ,
সদবারা আর কি ওটা খায়, তাই তো?
ওটা মাছ আবার আগের মাছ, যাত্রার মাছ।
আচ্ছা হ্যাঁ, যাত্রা করলো মা আর কি।
ওটা খেয়ে মানে যাত্রা করলো আর কি কৈলাসে।
সারা মানে 3 দিন পর পর নিরামিষ খেয়েছে, খেয়ে 3 দিন 4 দিন,
তিন কোথায়?
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, 5।
হ্যাঁ 5 দিন নিরামিষ খেয়েছে, খেয়ে তারপরে মা যাত্রার মাছ খেয়ে তারপর যাত্রা করে।
হুম।
আবার বাবান এখন শুনলে কি বললো, মা যাত্রা করে, যাত্রাপালা।
কেন যাত্রাটা তো
না বাবান আবার ঘুরিয়ে ওরকম ধরতো।
পুজো শেষ, নটু যাচ্ছে ঘুরতে নাকি?
হ্যাঁ দেখো এখন তোমার এরকম বাইকে উঠবে, দেখো না।
এই
এই ওঠ।
চল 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 চল,
বাবা, তোমাদের ছোট বাচ্চা যাচ্ছে,
এই যে চল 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 চল, একটু চল চল
আবার জামা প্যান্টগুলো নষ্ট করবে, সাদা জামাগুলো।
যার যা চিন্তা।
হ্যাঁ, দাগ পড়ে যাবে না।
বা ও চলে যাচ্ছে কিন্তু।
চল চল চলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। বলে আমরা ঘুরতে যাচ্ছি, বেরু বেরু। নটুকে নিয়ে প্রচুর ঘুরলাম। আমার কর্তার বগলের এই তলা দিয়ে একবার এই দিক দিয়ে দেখছে, একবার এই দিক দিয়ে দেখছে, খুব আনন্দ করেছে, করে টোরে এখন একদম হাঁপিয়ে গেছে।
আমি বারবার বলেছিলাম আগে অর্ডার।
এসে কেমন ঘুরেছে বাবু? সারা পুজোতে অনেকবার সবাইকে বলেছে একটু বেরু বেরু করে, আমি বেরু বেরু করতে যাব, একটু বেরু বেরু করতে যাব। এখন দেখো ক্লান্ত হয়ে গেছে, একদম ক্লান্ত হয়ে গেছে সোনা বাচ্চা। খুব আনন্দ পায় ঘুরতে নিয়ে গেলে, ঘুরতে গেলে প্রচণ্ড আনন্দ পায়, মানে এত আনন্দ পায় যে বাড়িতে এসে উত্তেজনার ফলে একদম ক্লান্ত হয়ে পড়ে। এক মানে বাটি জল খাবে, খেয়ে একদম শুয়ে পড়বে, তো হাল্লাক হয়ে গেছে।
হ্যাঁ
চলো আমরা ডিনার, বৌদিদের বাড়ি থেকে তো অনেক কিছু খেয়ে এসেছি, ওরাও একটু মিষ্টি ফিষ্টি খেয়ে এসছে।
হ্যাঁ, ওই কথা ভালো।
শ্রেয়া অবশ্য কিছু খায়নি, লস্যি খেয়েছে। শ্রেয়া আবার মিষ্টি একেবারেই খায় না। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। এই কুর্তিটা আমার যা দিয়েছিল, এই আজকেই পরলাম প্রথম।
আমি এখন খাবো না।
বিজয়ার প্রণামের পর মিষ্টি মুখ করতে হয়,
ও আচ্ছা, তাহলে তো যাচ্ছি কোথায়
এটা না।
না
আর না,
ওর মাথায় দেখে।
লাল মিষ্টি হয়ে গেছে।
আমরা এখন চারজনে খেলতে বসেছি,
আমরা কি লাল হলুদ?
না না, সবুজ মেরুন।
না, আমরা লাল হলুদ, লাল হলুদ।
লাল হলুদ আর আমরা নীল সবুজ। আমরা জোড়া মানে জোড়া জোড়া খেলা হচ্ছে।
নে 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 খেল।
দেখি কি
এই লাল আগে খেলবে,
নেই
এই আমার আছে গো,
লাল আগে রে।
6।
আমরা একই ব্যাপার।
মাথায় ঠেকিয়েছিস,
5।
একবার ইয়ে পড়েছে না।
সমান সমান সমান, কপালটা সমান সমানই। এটাতে গুটির দানগুলো দিতে একটু মানে অসুবিধা হয়।
হ্যাঁ,
এ কপালে, বাবানের কপালে ঠেকিয়েছে বাবা।
পড়েছে গো। বাবা, এ মনে হচ্ছে পোড়া কপাল গো, 2 ছক্কা 4।
এ পোড়া কপাল কি বলছো গো?
আমার
হ্যাঁ, ওর কপালে ঠেকিয়ে তোমার দু ছক্কা চার পড়লো।
ওর কপাল বলিনি, আমার কপাল বলছিলাম।
আমি জানতে পারবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, না।
আরেকজন বল নিয়ে বসে আছে, কুচু পুচু কুচু পুচু, ঘোড়া ফেরে সব হয়েছে।
এসো
ছয় ঘুরতে ঘুরতে তিন পড়বো।
তুমি আবার বাবার কপালে ঠেকাও, আর কি করবে? আমার কপাল 3
ঠেকালে না,
নটুর কপালে ঠেকালে ভালো হচ্ছে। দেখি
তিন তিন ফেলো, তিন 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 ফেললে হবে তিন।
3 ফেললে হবে না। এই নটু
বার করো।
বের কর।
এটা খেয়ে নেবে ও।
না ওটা।
এই তুই বস তো এখানে। ও আর।
না, তিন ফেলো, তিন।